ও তো বাবার ভাগ্য যে ওই মোমেন্টে আমরা খবর পাইনি।
মানে কঠোরভাবে শাস্তি দেওয়া দরকার। হ্যাঁ, এরকম ঘটনা যেন কখনো না ঘটে দুর্গাপুরে।
ওরা বলতে চাচ্ছে যে এটা ইউপি বিহার, পশ্চিমবাংলা নয়।
ওরা কেনে নামাতে চাইলো কিসের জন্য এটা তো আমাদেরকে বলেনি। আমাদেরকে বললো গরুগুলো পাঁচ মিনিটের মধ্যে খালি কর, নাহলে আর বেধড়কা মার, নামালেও মারছে, না নামালেও মারছে। এইভাবে আমাদের ওপর প্রচুর টর্চার করেছে।
পায়ে দড়ি বেঁধে কান ধরে উঠবোস করিয়ে তাদেরকে মারের পর মার, লাতের পর লাত।
এক চাচার দাড়ি ছিল, চাচার দাড়িগুলো কাটতে যাচ্ছে ছুরি দিয়ে, অস্ত্র দিয়ে, তার মাথাটা ফাটিয়ে দেয়।
এই ঘটনা দেখে শুনে মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আমি রয়েছি দুর্গাপুরের একেবারে জেমুয়া গ্রামে, যেখানে গত দুদিন আগে তিনজন ব্যক্তি গরু ব্যবসায়ীকে রীতিমতো আক্রমণ করে হিন্দুত্ববাদীরা। সেই তাদের বাড়িতে আমরা এই মুহূর্তে এসেছি এবং সেখানে বাড়ির লোকজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব এবং যারা আক্রান্ত হয়েছিল তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। মূলত কি হয়েছিল, কেন তাদের উপর আক্রমণ চালিয়েছিল এই হিন্দুত্ববাদীরা, কেন বিজেপির যুব নেতা এই গরু ব্যবসায়ীদের উপর এই রকম নির্মম অত্যাচার করেছিল, কি হয়েছিল আসল ঘটনা, সেটা খুঁজে বার করার জন্যই আমরা এসেছি তাদের গ্রামে এবং এই আক্রান্ত মানুষগুলোদের কাছ থেকে আমরা শুনবো মূলত কি হয়েছে, কি ঘটনা হয়েছে এবং তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
মাহবুল মল্লিক।
আচ্ছা, আর সেদিন কি হয়েছিল যদি একটু বলেন।
সেদিন আমরা আসলে হাট গিয়েছিলাম। প্রতি বৃহস্পতিবার আমরা হাট যাই, হাট মালিকদেরকে জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ, হাটের হাট আমরা হাট করি। আমরা ওই পথ দিয়ে আমরা গরু গাড়ি নিয়ে হাট থেকে বাড়ি ফিরছিলাম। আমরা বীরভানপুর রাস্তা হয়ে আমরা আসছিলাম। ওখান থেকে তিন জায়গায় চাঁদাও দেওয়া হয়েছে। চাঁদা দেওয়ার ফলে আমরা যখন বেরিয়েছি ঠিক ওই কলপুত্রর মানে কিছু আগে আর কি, মানে ওই ডুমু ডুমুরতলার একটু পরেই মানে গিয়ে আর কি বেরিয়ে গিয়ে ওইখানে দুটি ছেলেকে আমার ধাওয়া করে আর কি গাড়িটা আটকালো। বলছে এই দাঁড়া বানছে, মানে ভাষা খারাপ করে আর কি। আমি মানে শুদ্ধ ভাষায় বলছি, বাবা কি হয়েছে বাবু? হ্যাঁ, আমরা তো চাঁদা দিয়েছি, চাঁদা তো আমরা কোথাও মানে যে দিয়ে না দিয়ে বেরিয়েছি তা তো করিনি, তো কী হয়েছে বাবা বলো? গাড়ি কাগজ আছে? বলে হ্যাঁ আছে। গরু কাগজ আছে, রসিদ আছে? বলে হ্যাঁ আছে। ওই কাগজ দেখি, কাগজ দিতে একটু ইতস্তত লাগছে, কেন দিচ্ছে না? আমি দেখছি যে হয়তো এরা হয়তো কী করবে, হয়তো কাগজটা দিলাম ছিঁড়ে ফেলে দিতে পারে। আমি কিন্তু ওপর থেকে কাগজটা দেখাচ্ছি, তো বলছে কাগজটা দিতে বলা হচ্ছে শুনতে পাচ্ছি না। তখন কিন্তু বাড়ি মারতে শুরু করলো। বলি নে বাবা না কাগজ এখানে। কাগজটা নিয়ে হাতে করে রেখে দিল। কাগজ দেখলো, আমার শহরে বাচ্চারা গরুগুলো, আমার শহরে বাচ্চা শালারা এইভাবে গরু নিয়ে আসবি? হ্যাঁ, মানে সে যা ইচ্ছে তাই ভাষা খারাপ করে, হ্যাঁ মানে যেগুলো মুখে বলার নয় আর কি, আপনারা হয়তো বুঝতেই পারছেন, সে সমস্ত ভাষা প্রয়োগ করেছে। হ্যাঁ, সে সমস্ত বলার পর আমাদেরকে গরুগুলো বলছে তাড়াতাড়ি নামা। আমরা গরু তাড়াতাড়ি নামাবো, আমরা কি বালিশ কাঁথা দিয়ে নামাবো? গরু একটা ধরো জন্তু জানোয়ার। এবারে গরু আমরা যারা হাটে যখন চাপাই খুব শত সাবধানে চাপানো হয়, আবার যখন নামাই তখন সেইভাবে শত সাবধানে নামাই। ওই নামাবার অবস্থায় তখন ওরা হুড়মুড় করে উঠে যাচ্ছে, বাবা তোমরা চাপো না কো, এখন হাতে পায়ে কোথাও লেগে যাবে, আমাদের কাজ আমাদেরকে প্রতিদিন আমরা আস্তে আস্তে নামাই, কিন্তু সে কথা কিন্তু শোনে না। কি বলা হচ্ছে মানে তখন ঠেঙ্গা চালাচ্ছে, লাত মারছে, হ্যাঁ আমাদেরকে কাজটা পর্যন্ত করতে যেতে দিচ্ছে না সুষ্ঠুভাবে। বাবা তোমরা যা করবে করো, আমাদেরকে নামাতে দাও, সে কথা শুনছে না। হ্যাঁ হ্যাঁ গলায় দড়ি পড়ে এগুলো তো মানে এগুলো এগুলো তো হয়েছে।
তারপরে কি হলো?
তারপর কি হলো, কিছুক্ষণ হয়েছে মারধর, কিছুক্ষণ মানে প্রায় ঘন্টা দেড় দুই চলেছে ওইভাবে।
আপনাদের মারলো?
হ্যাঁ আমাদের সবাইকে এমনকি বোস করিয়ে পিছন থেকে অনেকেই, এমনকি ওই ওইটা তো মানে রাস্তায় যাতায়াত, ওটা ধরো রাস্তার পথের প্রতিকে যাতায়াত করছে কাজের মাথায় লোক, এবারে বোঝ না সোজ, আমাদের কাছে রসিদ আছে, আমি বাবা তোমরা কাগজ দেখো, কাগজটা দেখলো, বলছে পনেরোটি গরু যাচ্ছে, এটাই পনেরোটা কাগজে চোদ্দোশো টাকা ছাড়, এটা কাগজ, মানে ভাষা খারাপ করে, মানে হাট মালিকের নামে ভাষা খারাপ করলো, বলছে কোন অফিসার আসছে আসুক এখানে, এইভাবে ভাষা প্রয়োগ করেছে যে কোন অফিসার আসছে, হ্যাঁ আমি বললাম তাহলে পাওয়ারফুল লোক এত পাওয়ার পেয়েছে বাবা আমাদেরকে এত, হ্যাঁ তো হ্যাঁ তারপরে এই সমস্ত নানা রকম করার পরে উঠবোস করা করেছে কান ধরে, একবার নয় প্রায়, হ্যাঁ কান ধরে উঠবোস করা করেছে, জয় শ্রীরাম বল, বল জয় শ্রীরাম, আমাদেরকে ভাই ভয় প্রাণ আমায় কিন্তু বলতে হয়েছে, বাধ্য হয়েছি বলতে, বাঁচার তাগিদে এত শত আর কি আমাদেরকে করেছে।
কান ধরে উঠবোস করালো।
এমনি কিছুক্ষণ পর ওই পারিজাত গাঙ্গুলি এসে, ও কিন্তু সাংবাদিক ছিল, আমাদেরকে যা যা বলা করেছে আমাদেরকে বলতে বাধ্য হয়েছে ভয় প্রাণে জানের বাঁচার আশার তাগিদে। তারপর কিছুক্ষণ পর বলছে যা হবার হয়ে গেছে, তো আর ঝামেলা বাড়াস না, ওদেরকে এবার ছেড়ে দে, ছেড়ে দাও। ওরা কিন্তু আমাদেরকে একটু আগিয়ে ছেড়ে বলছে যাও এবার তোমার বাড়ি, আর কখনো যেন এই রাস্তায় যেন না দেখি। হ্যাঁ এইটাই।
আর তোমার গরুগুলো পেয়েছো?
হুম হ্যাঁ গরু মানে পরশু দিনকে সাতটা দিয়েছিল, থানায় আমরা গেছিলাম, দুদিনকে হাজির হতে হয়েছিল, সারা সারা দিনই কাটিয়েছি।
আচ্ছা, আপনার থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ অভিযোগ এফআইআর করা হয়েছে থানায়। হ্যাঁ
কাউকে গ্রেফতার করেছে?
এখন তো শোনা যাচ্ছে কালকে আমরা যখন সন্ধ্যা নাগাদ ছিলাম, তারপর চলে আসার পর যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাই যেহেতু কঠোর শাস্তি দেওয়া হয়, কঠোর শাস্তি চাই।
এই ঘটনা কেন আপনাদের সঙ্গে করলো ওরা?
আমরা সেটা কি করে বলবো, আমরা তো কর্ম করছি, আমরা তো না করছি চুরি না করছি সেনালি, আমরা ধরো প্রতি সপ্তাহে হাট করি, যে হাট মালিকদেরকে জিজ্ঞেস করতে পারেন আমাদের কাছে।
কতদিন ধরে আপনি ব্যবসা করছেন?
আমি এই লাইনে না হলে অন্তত প্রায় পনেরো ষোলো বছর আছি এই লাইনে।
কোনোদিন এরকম ঘটনা ঘটেছে?
না, এ ধরনের ঘটনা ঘটেনি। অন্যান্য কোথাও যদি হয়েছে জানি না, কিন্তু আমাদের সাথে এই দুর্ব্যবহারটা কোথাও করেনি, এই প্রথম দেখা গেল। তো এই জিনিসটা কেন হবে,
ওদের বক্তব্য কি?
এইটা আমার বক্তব্য।
ওদের বক্তব্য কি?
ওরা কি বলতে চাইছে?
জানি না, ওরা বলতে চাইছে যে পাচারকারী দল। আমি যে পাচারকারী নয় বাবা, পাচারকারী কি দিন দুপুরে করতে পারি? আর এই বয়স্ক চাচাদের নিয়ে করতে পারি?
ওরা ওরা বলতে চাইছে যে এটা ইউপি বিহার, ওরা বলতে চাচ্ছে যে এটা ইউপি বিহার, পশ্চিমবাংলা নয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওরা মনে করে যে এটা পশ্চিমবাংলা নয়, এটা ইউপি বিহার মনে করছে, তার জন্য এই অরাজকতা চালাচ্ছে।
ওরা সেটা অরাজকতা,
এই অরাজকতা বেশি দিন চলবে না, চালাতে দেবো না। আমরা ইউপি বিহারের নয়, আমরা স্থানীয় লোকাল বাসিন্দা।
আমরা সাধারণভাবে বাঁচতে চাই,
দুশো বছর আগেকার তো আমাদের কাছে দলিল পেপার কাগজপত্র টোটাল ডকুমেন্টস আছে।
সমস্ত কিছু ডকুমেন্টস আছে,
এবং যে এই জিনিসটা যে করেছে, যে অরাজকতাটা করেছে, তার বাবার এইখানে ঠিকানা নয়, তার বাবার ডিএসপি চাকর আছে, ডিএসপিতে কাজ করতে এসছে। আমাদের বাবার জমি জায়গা নিয়ে ডিএসপি প্ল্যান তৈরি হয়েছে, আমরা জমি জায়গা দিয়ে এসেছি ডিএসপিকে, তবে ওরা বিদেশ থেকে এসে ওরা করে খাচ্ছে আমাদের এইখানে এসে,
ওদের এখানে কারখানা হয়েছে,
আবার আপনাদের উপর
আর আমাদের উপর আক্রমণ করছে,
আবার আমাদের উপরে জুলুম করছে, আবার আমাদের উপরে ওরা জুলুম করছে। আমাদের পেপার দেখিয়ে দেবো যে ডিএসপিকে আমরা কত একর জমি দিয়েছি, তার কাগজ দেখিয়ে দেবো আমরা, টোটাল কাগজ।
আছে কি না জায়গা
এখন এখন আপনারা এই ঘটনায় কি চাইছেন?
আমরা এই এই ঘটনায় প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসন কঠোরভাবে শাস্তি চাই। আমরা শাস্তি ছাড়া আমরা ছাড়বো না, শাস্তি আমরা চাই।
আমরা আর কিছু চাইনি। আমাদের কাছে ডকুমেন্টস আছে, আমরা বলছি আমাদের সুযোগ দেওয়া হোক বাবা।
এবং এইটা সব মানুষ যেন দেখতে পায় এই যে আজকে ঘটনাটা হয়েছে।
ফোনে কথাটা কারোর সাথে আমাদেরকে যোগাযোগ করতে বাড়ির লোককে তাহলে আমরা আনাচ্ছি, ডকুমেন্টস পত্র আমরা তো সঙ্গে করে নিয়ে আসিনি বাবা, সেই কথাটা শোনার প্রয়োজন মনে করে না।
কোনো কথাই শুনলো না, শুধু মারধর।
কোনো কথা না, শুধু মারধর চালিয়ে যাচ্ছে আর ওরা নিজের এতে প্রয়োগ করে যাচ্ছে, ওদের ক্ষমতা প্রয়োগ করে যাচ্ছে।
সত্তর বছর বয়স্ক লোককে যেভাবে মারধর করেছে গলায় গামছা দিয়ে, সত্তর বছর মানে আমার দাদুর বয়সের লোককে গলায় গামছা দিয়ে যেভাবে মারধর করেছে, মাথা রক্ত গরম হয়ে গেছে।
নেটেই তো দেখতে পাবেন যে কি হয়েছে আমাদের সাথে দুর্ব্যবহার।
ওই হিট অফ the মোমেন্টে পেলে কুচি করে কেটে দিতাম, ওই মোমেন্টে পেলে। ও তো বাবার ভাগ্য যে ওই মোমেন্টে আমরা খবর পাইনি,
আপনারা তো নেটেই বুঝতে পারছেন যে কি হয়েছে আমাদের সাথে এই ব্যাপারটা যা করেছে নেটেই তো বুঝতে পারবেন।
নাহলে বহুত ঘটনা হয়ে যেত। ও যা করে দিয়েছে ঘটনাটা।
আমার নাম সাজমান খান।
আচ্ছা, গতকালকে গত দুদিন আগে যে ঘটনাটা ঘটেছিল, মূলত কি হয়েছিল যদি একটু?
আমরা আশুরিয়া হাট থেকে গরু নিয়ে বাড়ি ফেরার জন্য আসছিলাম। দু জায়গায় আমাদেরকে দুর্গা পুজোর জন্য চাঁদা কাটে দু হাজার করে ছ হাজার টাকা। আমরা কিছু টাকা দিই তাদেরকে। কিছু দূর চলে আসি, এক কিলোমিটার আসার পর দুটি ছেলে বাইক নিয়ে আসে, দীপক বলে একটি নাম ছেলে, আমাদের বাইকটা আটক, দু চার চার চাকাটে আটক করে। তারপর আমাদেরকে বলে গাড়িতে কি আছে, পুলিশকে গালাগাল দিয়ে বলে যে কোন এই ডিউটিতে আছে। তারপরে কিছু লোককে ফোন করে, তারপরে আমাদেরকে বলে গরুগুলো নামা। গরুগুলো আমরা নামাই, গরুগুলো না নামালেও মারছে, নামালেও মারছে।
মার মার বলি বিধান মার।
কিছুক্ষণ পর গরুগুলো নামানো হয়, খালি করার পর আমাদেরকে হাতে পায়ে বেঁধে দেয়। তারপরে সব স্লোগান দিয়ে জয় শ্রীরাম আমাদেরকে বলা করায়। জয় শ্রীরাম বলা করার পর তারপর আমাদের হাতে কানে ধরে বোস করানো উঠানো করায়। তারপরে বলে ওরা সব ওদেরকে হাতের পায়ে বেঁধে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দাও। তার ওইখানকার ওই তোমার কি পারিজাত, ওরা বলছিল গাড়িতে ভরে সবকে আগুন লাগিয়ে পুড়িয়ে দাও।
কে বলছিল এটা? পারিজাত।
তারপরে আমরা চলে আসি ওইখান থেকে, এসে আমাদের থানায় যাই, এমটিএস থানায়। ওখানে আমরা যাই, ওখানে বলে এটা এই থানার কেস নয়, তারপরে আমরা বিধাননগরে যাই, বিধাননগরে ট্রিটমেন্ট করাই। তারপরে আমরা যেখানে ঘটনাটা ঘটেছিল সেই থানায় যাই, সে থানায় এফআইআর দায়ের করা হয়েছে বলে অভিযোগ। তারপরে বললো চব্বিশ ঘন্টার মধ্যে দুজন অ্যারেস্ট হবে, বাস। এই
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাই ওই দোষীকে কঠোরভাবে শাস্তি চাই।
কেন আপনাদের গাড়ি আটকালো? কেন আপনাদের হচ্ছে গাড়ি থেকে গরু নামাতে বললো কেন?
গরু নামাতে বলে আমরা তো গরু পাস দেখাচ্ছি, আমাদের কাগজপত্র দেখাচ্ছি, কাগজপত্র ওরা মানছে না। এই জন্যে ওরা কেনে নামাতে চাইলো কিসের জন্যে এটা তো আমাদেরকে বলেনি। আমাদেরকে বললো গরুগুলো পাঁচ মিনিটের মধ্যে খালি কর, নাহলে আর বেধড়কা মার, নামালেও মারছে, না নামালেও মারছে। এইভাবে আমাদের ওপর প্রচুর টর্চার করেছে।
ওরা কতজন ছিল?
ওরা মোটামুটি তিরিশ জন। তারপর আমাদের এক চাচার দাড়ি ছিল, চাচার দাড়িগুলো কাটতে যাচ্ছে ছুরি দিয়ে, অস্ত্র দিয়ে, তার মাথাটা ফাটিয়ে দেয়
কি দিয়ে মেরেছিল আপনাদের?
লাঠি দিয়ে, আর রশি দিয়ে হাত পাগুলো বেঁধে দিয়েছিল আমাদের।
এর আগে আপনারা কতদিন ধরে ব্যবসা করছেন?
আমরা মোটামুটি দশ পনেরো বছর ধরে ব্যবসা করছি, ওই রাস্তা দিয়ে আসি।
কোনোদিন এরকম ঘটনা,
যেমন যখন যেমন চাঁদা চাই তখন আমরা চাঁদা দিই।
এরকম ঘটনা কোনো সময়
এরকম কোনো সময় ঘটনা ঘটেনি। তার দু মিনিট আগেই আমরা চাঁদা দিয়েছিলাম, সেইখানেও কিছু হয়নি। হঠাৎ করে দীপক বলে ছেলেটা এসে আমাদের গাড়িটা আটক করে
থানায় এফআইআর হয়েছে?
থানায় এফআইআর হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কঠোর শাস্তি চাইছি।
এই মুহূর্তে আমি রয়েছি দুর্গাপুরের জেমুয়া গ্রামে, যে গ্রামে গত দুদিন আগে সেই গ্রামের যে গরু ব্যবসায়ীদেরকে রীতিমতো হিন্দুত্ববাদী কিছু যুবক একেবারে কান ধরে উঠবোস করায়, রুট দড়ি দিয়ে তাদেরকে বেঁধে আক্রমণ করে, মারপিট করে। সেই ঘটনায় আমরা একেবারে গ্রামবাসীদের কাছে এসেছি এবং গ্রামে এসেছি, গ্রামবাসীদের সঙ্গে কথা বলবো যে আপনারা কি চাইছেন, এই যে আপনাদের গ্রামের ব্যবসায়ীদের সঙ্গে এই ধরনের আচরণ করা হলো, আপনারা কি চাইছেন?
কঠিন কঠিন শাস্তি হওয়া দরকার ওদেরকে, যারা এই ব্যবহার করেছে, যেন না কোনো দিন না করে।
শাস্তি চাইছেন?
শাস্তি চাই।
এরকম ঘটনা কোনোদিন দেখেছেন?
না, কোনো দিন দেখে নেই, দুর্গাপুর এলাকায় কোনো দিন হয়নি।
কি বলবেন এই যে ঘটনা ঘটেছে, কি বলবেন?
আমাদের এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আমার বাবার আমল থেকে গরু হাটে কিনা বিচা আমরা করি, লেনদেন করি। আমার মা এখন নিয়ে আসে ব্যবসায়ী করে, সেইখানে থেকে গরুকে আটকিনি মারা হয়েছে। ফিরে আবার আমাদের লোকদেরকে মারাজন করা হয়েছে। আমার মায়ের গরু ছিল চব্বিশ হাজার টাকা দাম, সেই গরুকে ছেড়ে দিচ্ছে, সেই গরু আমরা এখনও পাই নাই। সেই জন্য আমাদের কি চাই, আমাদের কি কিছু তো আমাদের একটা ই করা দরকার, আমাদের পাশে তো কেউ কাউকে তো দাঁড়ানো দরকার। হ্যাঁ, আমাদের এরকমভাবে কখন তাহলে আমাদের রাস্তাঘাটে চলবো কি করে? আমরা ন্যায্য পয়সা দিয়ে গরু কিনেছি, আমাদের গরুকে এরকম করে ছেড়ে দিচ্ছে, আমাদের লোকজনকে এরকম করে মারধর করছে, সেটা তো আমরা মেনে নেবো না। আমাদের এরকম হবে এবার কেন? আমাদের এটা আজকে তো নতুন ব্যবসা করছি না, নতুন ব্যবসা আমাদের লেনদেন তো দীর্ঘদিন ধরে হয়ে করে আসছি আমরা।
দীর্ঘদিন এই ব্যবসা হচ্ছে,
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমাদের বাপদের আমল থেকে হয়ে আসছে এটা।
এতদিন কোনো সমস্যা হয়নি,
না, কোনোদিন সমস্যা হয় না। আজ বিজেপি পার্টি আসি, আজ এরকম নির্যাতনা করছি, এরকমভাবে এরকম মারধর করছি রাস্তাঘাটে, কিসের জন্য করবে এরকম? আমরা কি কোনো চুরি করি না আসতে যাই নাকি? আমার মায়ের গরু আছে চব্বিশ হাজার টাকা দাম গরু, সেই গরু ছেড়ে দিয়েছে, আমরা এখনো পর্যন্ত পাই নাই। আমার মা আমার বাবা মরে গেছে কোন ছোটো দিকে, তাহলে আমার মায়ের যে চব্বিশ হাজার টাকা গরুটা চলে গেছে কে দিবে আমাদেরকে এবারে? আমরা তো এরকম ভাব করেই লেনদেন করে থাকি খাই।
এখন কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাই, আমাদের যেটুকু গিয়েছে সেটুকু তার তা আমাদের পেতে চাই, আমাদের যেটুকু গিয়েছে সেটুকু আমরা পেতে চাই, আমাদেরকে ফিরিয়ে দেখ।
কি নাম আপনার?
তারপর আমার নাম সাবিনা।
কি বলবেন এই যে আপনাদের গ্রামে এই যে অবস্থা, ঘটনা ঘটেছে, কি বলবেন আপনি?
ঘটনা বলতে যে যে ঘটনাটা ঘটেছে তাতে আমরা বলতে চাই ও মানে কঠোরভাবে শাস্তি দেওয়া দরকার। হ্যাঁ, এরকম ঘটনা যেন কখনো না ঘটে দুর্গাপুরে।
পরবর্তী যেন কালে না হয়।
এরকম ঘটনা আমরা দেখি না, এই প্রথম দেখলাম। কঠোরভাবে শাস্তি দেওয়া দরকার ওদের। সেই মুহূর্তে মনে হয় আমার মনে হয় যদি কাছে পেতাম তো কুচি কুচি করে কেটে দিতাম। কাছে পেলে।
ওই যে বয়স্ক মনে গেলে গলায় দড়ি দিয়ে টান দিচ্ছিল।
দেখে শুনে রক্ত গরম হয়ে যাচ্ছে। এই ঘটনা দেখে শুনে মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে।
কি বলবেন আপনি?
আমরা যে কঠোরভাবে শাস্তি হোক, যেন ছাড় না পাই, সেরকম আমার শাস্তি হোক।
এই যে ঘটনা কোনোদিন দেখেছেন আপনারা এরকম?
না, আমরা দেখে নাই, আমাদের জীবনে দেখে নাই, বাপদাদা আমরা এরকম আমার ঘটনা দেখে নাই, এই দেখলাম প্রথম। আর আমাদের সাথে দুর্গাপুরে কত মেল মহব্বত, আজকে কেন এরকম ঘটনা ঘটবে? ও কত কষ্ট করে গরিব মানুষ তারা যে এনে পরে ইনকাম করে যারা খাচ্ছে সেটা ধরে মানে ওরা নিচ্ছে, আবার চাঁদা নিচ্ছে, কালকে ছ হাজার টাকা চাঁদাও দিয়েছে, তারপরে এই ঘটনা কেন আটকাবে ওরা?
রাস্তাঘাটে ওরা কেন করবে? তার জন্য প্রশাসন আছে, প্রশাসন দেখবে, ওরা কি জন্য আটকাবে? তার জন্য প্রশাসন আছে, প্রশাসন দেখবে। ওরা আটকাবার কে বাটে গরু? হ্যাঁ, ওরা তো চুরি করে আনে নাই। হ্যাঁ, চুরি করে আনলে দিনে আনতো, তা না নাই, ওরা ন্যায্য কিনে আনছি,
তারপরে এই অত্যাচার,
তার তারপর এই অত্যাচার হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা সাজা যাই।
কি বলবেন?
ওনার শাস্তি চাই, ঠিক আছে। ওরা যেভাবে যেভাবে ওরা মানে সোশ্যাল মিডিয়াতে যেভাবে মানে অত্যাচার করে যেভাবে ছেড়েছে, আমরাও কিন্তু ওদের ওইভাবে ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে চাই যে প্রশাসন ওদেরকে কীভাবে শাস্তি দিয়েছে, কেমন কি শাস্তি দিয়েছে, কি কেস দিয়েছে, সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে চাই। যেভাবে সারা মানে ভারতবর্ষ মানুষ যেভাবে দেখতে পেয়েছে সেভাবে যেন ওদেরও শাস্তি আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে চাই, এটাই আমাদের বলা বক্তব্য। আর কঠোরভাবে যেন শাস্তি যেন ওরা পায়, ঠিক আছে। আর যে ক্ষতিপূরণ যাদের যা গিয়েছে, যে ক্ষতিপূরণটা হয়েছে সেই ক্ষতিপূরণটা যেন ওরা ফেরত দেয়। গরিব মানুষ যে ক্ষতিপূরণটা যেটা ক্ষতি হয়েছে এদের, ঠিক আছে, সেই ক্ষতিপূরণটা যেন ওদেরকে মানে দিতে হবে।
ক্ষতি ক্ষতি হয়েছে। এরা কি আপনাদেরই হাট থেকে গরু কিনেছিল?
আমার হাত থেকে গরু কিনে অন্য জায়গাতেও কিনে, কিন্তু এই বৃহস্পতিবার আমার হাত থেকে গরু কিনেছে কিনেছে
তো ওদের কাছে কাগজপত্র ছিল সমস্ত কিছু,
বৈধ কাগজ আছে,
কিন্তু যারা আক্রমণ করেছে তারা বলছে যে এরা অবৈধভাবে গরু পাচার করছিল।
প্রমাণ করে দিতে হবে আমাকে যে অবৈধতা, সেই লাইসেন্স এটা করে লিখে দিতে হবে যে এটা অবৈধ, তার প্রমাণ আমি বুঝে নেবো যে আমার অবৈধ না কি বটে সেটা আমি তাহলে কোর্টে আমি বুঝে নেবো। ওই রসিদ ব্যাপারে যে বলেছে যে বৈধ লয়, তাকে লই লিখে দিয়ে সাইন করে দিতে হবে এটা অবৈধ, সেটা তার প্রমাণ আমি করে নেবো কোর্টে।
আর বৈধ কাগজপত্র ছিল
তারপর তারপর মানে আমি ওই আইনে লড়াই করে নেবো।
সমস্ত, এদের কাছে বৈধ কাগজপত্র ছিল।
হ্যাঁ, সমস্ত বৈধ কাগজ আছে। অনেক কিছু বলতে পারে, কে কী বলবে সেটা আমার দেখার দরকার নেই। তাকে সঙ্গে লিখতে হবে যে এই কাগজটা অবৈধ, তাকে সিগনেচার করতে হবে, তারপর আমি কোর্টে তার তাদের দাখিল করে নেবো।
এই যে এদেরকে মারধর করলো অবৈধ বলে, কি বলবেন এদের?
এটা অন্যায়, এটা তো জঘন্য অন্যায় করেছে, মানে কোনো ক্ষমা করা যায় না।
কি চাইবেন আপনি?
যে শাস্তি পাক
শাস্তি চাই, শাস্তি।
জীবনে, যেমন ওই ভবিষ্যতে যেমন এই জিনিস না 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 করে, তার ভবিষ্যতে যেমন এরা ভালোভাবে চলতে পারে সেই ই করুক।
ভালো রকম শাস্তি চাই। শাস্তি না পেলে এরা মাথায় চেপে যাবে।
তার ক্ষতিপূরণটা যে টাকা গেছে সেই টাকায় ফেরত, যে গরু গাছ যে যদি না পেয়েছে সেই ফেরত করতে হবে, সেই গরুগুলো ফেরত করতে হবে।
গরুগুলো ফেরত হতে পারে, তেরোটা পেয়েছে, এখন দুটো পায় না গরুগুলো।
আমার নাম হচ্ছে মইনুল রেজা মণ্ডল, ডাক নাম হচ্ছে লাল, সাহেবডি পশু পক্ষীর হাট।
পায়ে দড়ি বেঁধে কান ধরে উঠবোস করিয়ে তাদেরকে মারের পর মার, লাতের পর লাত।
জোড়াত করা হয়েছে, তাতেও
এই ঘটনায় প্রথম হলো পশ্চিমবাংলা, আমাদের দুর্গাপুর বর্ধমান জেলার মধ্যে মনে হয় যেন এত বড় ঘটনা প্রথম হলো।
পুনরায় যেন এই দুর্ঘটনা যেন কখনো যেন না হয়।
এরকম ঘটনা কোনোদিন হয়নি।
আমরা এটাই চাই, আমরা শান্তি চাই, আমরা দেশে শান্তিপ্রিয় আমরা বাস করছি।
আমরা হিন্দু মুসলমান আমরা সব ভাই ভাই, আমরা সব একসঙ্গে থাকি। আমরা ওর অসুবিধা হলে আমরা গিয়ে দাঁড়াই, আমাদের অসুবিধা হলে ওরা আসে।
ওরা এসে দাঁড়ায়, কেন নিজেদের মধ্যে হিংসা রাখবে?
আমাদেরকে কেউ বুঝতে পারবে না যে এরা হিন্দু মুসলমান। আমাদের এত সুন্দর ইয়ে আছে। আমরা শাস্তি চাই, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন দিয়ে আমরা শাস্তি চাই। আমার নাম ইয়াসিন মিদ্যা, বাড়ি বিজরা গ্রাম।
একেবারেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই গ্রামের বাসিন্দারা তারা বলছেন যে আমাদের এই যে গ্রামের বাসিন্দারা যারা আক্রান্ত হয়েছে তারা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করেন, তারা বাপদাদার আমল থেকে ব্যবসা করে আসছেন, এতদিন ধরে কোনো কিছু হয়নি। এই কি এই প্রথমবার দুর্গাপুরের মাটিতে এই রকম সাম্প্রদায়িক উত্তেজনা, মব লিঞ্চিংয়ের মতো ঘটনা ঘটেছে, যেখানে হিন্দুত্ববাদীরা তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করেছে, বয়স্ক মানুষকে দড়ি বেঁধে রীতিমতো অত্যাচার করা হয়েছে, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এরকম নেক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের অবিলম্বে শাস্তির দাবি করছেন গ্রামবাসীরা। তারা বলছেন তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দিয়ে, তাদের বিরুদ্ধে শাস্তি দিয়ে এবং সেটাকে সারা ভারতবর্ষের মানুষ যাতে জানতে পারে সেই ব্যবস্থা করুক, এই দাবি তারা গ্রামবাসীরা করছেন। ক্যামেরায় শফিকুলের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, দুর্গাপুর।